অবস্থা তো স্তব্ধ হয়ে গেছে চাকদার, এই আবর্জনার পাহাড়।
চাকদার অবস্থা ভয়াবহ অবস্থা।
রাস্তাঘাট তো সব রাস্তাই ভেঙে গেছে, কবে যে ঠিক হবে কোন রাস্তা বলা যাচ্ছে না। একমাত্র এই রাস্তাটাই ঠিক আছে দেখলাম, তার মধ্যে নোংরা। ড্রেন তো সব জল জমে একদম একাকার।
চাকদা থানার যে ক্যামেরাটা চলে, সেই ক্যামেরাটাতে অন করলে দেখতে পাবেন এখানে যত মহিলা, ওই দেখুন মহিলাগুলো আসছে, সব নাকে কাপড়।
এই 40-50 বছরের চাহিদা মেটানোর জন্য রাস্তা কিছুটা খারাপ হয়েছে, কিন্তু।
নমস্কার, দেখছেন নতুন বাংলা নিউজ পপুলার আর আমি উজ্জ্বল সরকার। শহরের বিভিন্ন প্রান্তে আবর্জনা স্তূপ, হ্যাঁ এমনটাই বলছে শহরবাসী। এর মধ্যেই গতকাল চাকদহ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ চাকদহ পৌরসভার 21 জন কাউন্সিলরকে শোকজ লেটার পাঠিয়েছে আরবান দপ্তর থেকে শুরু করে পৌর নগর উন্নয়ন দপ্তর থেকে। আর সেই শোকজে কিন্তু সরাসরি একদম উত্তর চাওয়া হয়েছে। এই যে চাকদহ পৌরসভার যে কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান প্রত্যেকের কাছেই রিপোর্ট লিখে পাঠাতে বলা হয়েছে যে কেন শহরে ডেভেলপমেন্ট হচ্ছে না, কেন বিভিন্ন রাস্তাঘাট এখনো ভাঙাচোরা, কেন শহরের গুরুত্বপূর্ণ রাস্তা সহ অলিতে গলিতে নোংরা আবর্জনার স্তূপ দেখা যাচ্ছে। এই সমস্ত ইস্যু নিয়ে কিন্তু একদম সরাসরি তার জবাব চেয়েছে কিন্তু এবার পৌর নগর উন্নয়ন দপ্তর এবং আরবান দপ্তরের পক্ষ থেকে। এবং সেই শোকজের কথা জানার পরেই কিন্তু আজ সকাল থেকে নতুন বাংলার ক্যামেরা নিয়ে আমরা চাকদহ শহরের বিভিন্ন প্রান্তে পৌঁছেছিলাম এবং সাধারণ মানুষের ক্ষোভ উগরে দিল কার্যত ক্যামেরার সামনে। কেউ বলছেন যে রাস্তা দিয়ে একদম যেতে পারছি না, দুর্গন্ধ। আবার কেউ বলছেন শোকজ লেটার তো হলো, কিন্তু কাজের কাজ কিছু হবে কি? তার কারণ তারা আর বিশ্বাস করছেন না, কারণ চাকদহ শহরের যে নরক যন্ত্রণা, সেই নরক যন্ত্রণা থেকে কিন্তু তারা ক্ষোভে ফেটে কেউ মুখ ফেটে বলছেন, কারো বুক ফেটে যাচ্ছে কিন্তু মুখে কিছু বলছেন না। কিন্তু আজ যখনই তারা জানতে পেরেছেন যে চাকদহ পৌরসভার 21 জন কাউন্সিলরকে একসঙ্গে শোকজ করা হয়েছে, কেন ডেভেলপমেন্ট হয়নি, কেন উন্নয়ন হয়নি, তারপরেই কিন্তু একের পর এক ভয়কে দূরে সরিয়ে রেখে ক্যামেরার সামনে মুখ খুলেছেন সাধারণ মানুষ এবং তারা প্রতিবাদের ভাষা বুঝিয়ে দিয়েছেন। তারা বলছেন যে ড্রেনেজ সিস্টেম খারাপ, রাস্তা খারাপ, সামান্য বৃষ্টিতে শহরের একদম বিভিন্ন প্রান্তে জল জমে যায়, একাধিক ইস্যু একদম ক্ষোভে ফেটে কিন্তু তারা বলছেন। পাশাপাশি সাধারণ মানুষের কাছে যেমন পৌঁছেছিলাম চাকদহ পৌরসভার চেয়ারম্যান অবলেন্দু দাস তার বাড়িতে, তিনি কিন্তু সরাসরি আজকেও জানিয়েছেন একই কথা যে তিনি কোনো শোকজ লেটার পাননি, তাই তিনি কোনো উত্তর দেবেন না যতক্ষণ পর্যন্ত তিনি শোকজ লেটার না পান। অন্যদিকে চাকদহ পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবব্রত নাগের কাছেও আমরা পৌঁছেছিলাম, তিনিও কিন্তু জানিয়েছেন যে শোকজ লেটার আমরা পাইনি, তবে শোকজ লেটার যদি পাই তাহলে আমরা যথাযথ উত্তর জানিয়ে দেব। কিন্তু সে তো উত্তর দেবেন, মানুষের উত্তর কিভাবে দেবেন? তার কারণ মানুষের বাড়িতে বালতি পৌঁছে দিয়েছিলেন, নোংরা নেবেন বাড়ি বাড়ি থেকে, কিন্তু সেই বালতি পৌঁছে দিয়ে ভুলিয়ে গিয়েছেন। কিন্তু সেই মানুষটি কিন্তু প্রতিদিন সেই নীল আর লাল বালতির দিকে তাকিয়ে মজা করে। তার কারণ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প ঘটা করে তাতলা 2 নম্বর অঞ্চলের সমস্ত পুরে ঘটা করে উদ্বোধন হলেও আজও এক গাড়ি আবর্জনা স্তূপ কেন ফেলানো গেল না, আর সেটা কিন্তু উত্তর নেই কারোর কাছে। তার কারণ একদম সেই গ্রামে আপনারা জানেন যে কামালপুরের গ্রামবাসীরা তারা বাধা দিয়েছিলেন তাদের শহরের তাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে আবর্জনা নিতে যাবেন না, কিন্তু তার বিকল্প ওয়ে কি আছে? আমরা এ বিষয়ে একাধিকবার পৌরসভাকে জিজ্ঞাসা করেছি, তারা কিন্তু সরাসরি জানিয়েছেন যে ডেভেলপমেন্টের কাজ চলছে, ওই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প খুব তাড়াতাড়ি মানুষ তাদের আবর্জনা থেকে মুক্ত হবে। কিন্তু দেখুন মুখের কথা আর মানুষ বিশ্বাস করছেন না, এমনকি বলছেন যে শোকজে কি হবে, কাজের কাজ কি কিছু হবে? কি বলছে চাকদা শহরের মানুষ, দেখুন একবার সরাসরি নতুন বাংলায়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অথচ এখানে থিকলি পপুলেটেড এরিয়া, বিভিন্ন লোকে বিভিন্ন এরিয়ার মানুষ যাতায়াত করছে। ওদিকে বেলে থেকে লোক আসে, এদিকে রানীনগর থেকে লোক আসে, চাকদা রেল স্টেশন দিয়ে দলে দলে লোক আসে। প্রতিটা রাস্তা এখন একটু শীতকাল, বৃষ্টিটা হচ্ছে না, মাঝে মাঝে যে বৃষ্টিপাত হয় তাতে প্রত্যেকটা রাস্তায় যাতায়াত করা যায় না, ভয় লাগে, যেদিকে যায় সেদিকে জল, যেদিকে যায় যেদিকে, রাস্তার কোনো পরিষেবা নেই। আর চারিদিকে নোংরা আবর্জনা, আমার আগে যারা বলেছেন তারাও তো বলছেন, চারিদিকে পাহাড়ের মতো স্তূপাকৃতি, সে পাহাড়ের মতো নোংরা আবর্জনা ভ্যান ভ্যান করছে, মাছি কুকুর শুয়ে আছে, বিড়াল শুয়ে আছে, সে গন্ধ বেরোচ্ছে। আর নিয়ে আমাদের প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে, প্রতিদিন দেখেও দেখছে না, চোখ মানে ইয়েও কিছু না, বললেই বলে যে আমরা বলছি, চেষ্টা করছি, কেউ ফেলতে দিচ্ছে না। এটা একটা কথা হলো? এটা পৌরসভা থেকে কোনো কথা হলো? হ্যাঁ, এই হচ্ছে।
আপনারা কি চান?
আমরা পরিষেবা, মিনিমাম পরিষেবা চাই, যেটা সব পৌরসভা পেয়ে থাকে। মিনিমাম পৌরসভার উপর থেকে যে টাকা আসছে না তা না, নিশ্চয়ই আসছে। রাস্তাঘাট ওনারা কখন কখন করেন, কখন কখন করেন না, আর রাস্তাঘাট সেইভাবে নেই, পুকুরগুলো ঠিক বুঝে যাচ্ছে, তারপরে ভ্যান ভ্যান নোংরা আবর্জনা পাহাড়ের মতো নোংরা হয়ে রয়েছে, সেটা সরাচ্ছে না। বারবার বলে বলে আমরা ফেরা হচ্ছি। জল নিকাশির অবস্থা খারাপ, বর্ষাকালে তো ভয়াবহ অবস্থা হয়ে যাচ্ছে, যেদিকে যাবো সেদিকে আমাদের পুকুরের মতো বা একটা নদীর মতো জল হয়ে রয়েছে।
আপনার নাম?
আমার নাম পার্থ প্রতিম মিত্র, আমার বাড়ি কাঁঠালপুলি 9 নম্বর ওয়ার্ড, আমার চেয়ারম্যানের ওয়ার্ডের মধ্যে থাকি আমি।
বাড়ি?
দিয়ে তাদের সাথে যে বাচ্চাগুলো এখান দিয়ে যায়, সেই বাচ্চাগুলো এই যে আমরা সব নোংরা পাড়িয়ে সমস্ত বাড়িতে যাচ্ছি, সেখান থেকে যে রোগগুলো হয় সেই রোগগুলো সম্পর্কে কেউ খোঁজ নিচ্ছে না। এই যে ময়লা ফেলতে ফেলতে আমাদের জীবন শেষ। আমরা বলতে বলতে আমরা চাকদা ব্যবসায়ী সমিতি এবং চাকদা ব্যবসায়ী যারা আছে সবাই মিলে অন্তত চাকদা পৌরসভাকে 5 থেকে 7 বার আজ 4-5 বছর ধরে জানাচ্ছি, কোনো তার সুরাহা নেই। আজ হচ্ছে, কালকে আবার হবে না। আপনারা যে আসবেন কদিন করবে, তারপর আবার জেকে সেই। আপনি চাকদা বসন্ত কুমার স্কুলের পাশে দেখবেন বাচ্চাদের স্কুল, রামলাল স্কুলের সামনে দেখবেন, নেতাজি পার্কে দেখবেন সমস্ত নোংরা ফেলে সমস্ত পুকুরগুলো বোঝানো হচ্ছে। এই নোংরাগুলো সব পুকুরের পাড়ে ফেলা হচ্ছে, তারপর পুকুরগুলো আস্তে আস্তে বুঝে যাচ্ছে। এটা আমরা কি বুঝতে পারছি না, এটা কি কোনো পরিষেবা বলা যায়? সমস্ত ড্রেন বন্ধ, সমস্ত ড্রেনগুলো কোনো কাজ করা হয় না। আর গেলেই বলা হবে যে এই করা হবে, আর আবার বলবে জল প্রকল্প শুরু হয়েছে, জল দেওয়া হবে, আবার বলবে জল। এই কদিন আগে এই যে পুজোর মাস, সম্পূর্ণভাবে আমাদের চৌমাথা থেকে বসন্ত কুমারী স্কুল পর্যন্ত জল ছিল এবং সেখানে রাস্তা ভেঙে টোটো টোটো পড়ে একাকার কাণ্ড, কোনো রকম সমস্যা নেই। তখন কিন্তু কোনো নেতা বাতা কাউকে দেখা যাচ্ছে না, কেউ কোনো কথা বলছে না, পৌরসভা কোনো আশ্বাস দিচ্ছে না যে কবে জল। আর 4 বছর ধরে বলছে চাকদা চৌমাথা টু এখানকার রাস্তাটা হবে, আজ পর্যন্ত হয়নি। আর প্রতিবারই বলে এত কোটি টাকা স্যাংশন হয়ে গেছে, অত কোটি টাকা স্যাংশন। আমরা দেখতে দেখতে বলতে বলতে আমরা ফেড আপ। চাকদা পৌরসভা কি করছে আমরা নিজেরাই বুঝি না, এটা কি, এটা শেষ কোথায়?
এই তো নগর উন্নয়ন দপ্তর চিঠি সব
চিঠিটা এতদিন পরে কেন, আর তার রেজাল্ট কি হবে আমরা নিজেরাও জানি না। এই চিঠি এসছে, নড়াচড়া দেবে, দুদিন নোংরা ফোংরা উঠবে, আপনারা আসবেন, আবার এক মাস পরে দেখবেন চিঠি শেষ, গল্প গল্প সব শেষ, আবার জেকে সেই হয়ে যাবে।
তাহলে কি নাগরিক পরিষেবায় ব্যর্থ?
একদম একদম। আমরা নাগরিক পরিষেবা বলতে পৌরসভায় কি থাকে? এই তো ড্রেন, জল, আলো, এই তো এগুলো থাকে। কি ড্রেন বন্ধ, জল নেই, নোংরা এইভাবে রাস্তার মধ্যে পড়ে রয়েছে, যাতে সমস্ত বাচ্চা টাচ্চা এফেক্টেড হয়ে যাচ্ছে। তো কি হবে? আমরা ব্যবসা করতে পারছি না, কোনো ব্যবসায়ী ঠিক মতন দোকানদারি করতে পারছে না, সমস্ত দোকানদার।
একটা বাথরুম 6 মাস অন্তর অন্তর পরিষ্কার,
একটা বাথরুম 6 মাস অন্তর অন্তর পরিষ্কার হয় না, এটা কি?
এত নোংরা বাথরুমটার যে তার গন্ধ পুরো
আমরা কি বুঝতে পারি না আমরা কিসের জন্য চাকদা।
ব্যবসায়ী সমিতি থেকে জানিয়েছিলেন,
দোকানে পড়েছে।
চাকদা ব্যবসায়ী সমিতি এই নিয়ে 3 থেকে 4 বার ডেপুটেশন দিয়েছে, 4 বার। যখনই যায় তখন একটু হয়, তারপরে বলেন আমাদের কি করবো, আমাদের নোংরা ফেলার জায়গা নেই।
কোনো সুরাহা হয়নি।
না, কোনো রকম সুরাহা হয়নি।
এখন কি মনে করছেন সুরাহা হবে?
আমরা কি করে বলবো বলেন? আমরা এরকম শুনেছি তো, যখনই যাবো তখনই বলবো এর মধ্যেই হবে, এর মধ্যে হতে হতে 4-5 বছর হয়ে গেল।
কি না আপনার
আমার নাম তন্ময় বিশ্বাস।
আমাদের থানার মোড়টাই দেখতে হবে। থানার মোড়ে বিগত 5 বছর কি 7-8 বছরের বেশি হয়ে গেল, এই নোংরা পড়ছে, আবার তুলছে, রাত্রিবেলা এসে জেসিবি এসে চাপিয়ে দিচ্ছে। বাথরুম 6 মাস 7 মাস ধরে পরিষ্কার হচ্ছে না, নিজেরাই পয়সা দিয়ে পারলে পরিষ্কার করানো দরকার হলে তাই করতে হচ্ছে। আর রাস্তাঘাট তো সব রাস্তাই ভেঙে গেছে, কবে যে ঠিক হবে কোন রাস্তা বলা যাচ্ছে না।
রাস্তাঘাট কেমন? ড্রেন
একমাত্র এই রাস্তাটাই ঠিক আছে দেখলাম, তার মধ্যে নোংরা।
ড্রেন ড্রেন
ড্রেন তো সব জল জমে একদম একাকার। সমস্ত রাস্তার মোড়ে মোড়ে আপনি দেখবেন আবর্জনার স্তূপ।
আপনারা ব্যবসায়ী নাগরিকরা জানাননি?
হ্যাঁ, আমরা তো ব্যবসায়ী, আমরা তো সামনে থানার মোড় দোকান, আমাদের দোকান ব্যবসা করতে হবে।
জানাননি?
নাকে কাপড় দিয়ে কাস্টমার দোকানে আসবে, মাল নিতে পারবে, গন্ধে টেকা যাচ্ছে না বলে বেরিয়ে চলে যাবে, কিছু করার নেই আমাদের।
নগর উন্নয়ন দপ্তর শোকজ করেছে।
আমাদের এইভাবে ওইভাবে তো চিঠি তো আমরা গিয়ে বারবার করে চিঠি করছি, পৌরসভাকে গিয়ে চিঠি করছি, বসে মিটিং করছি, সমিতির থেকে আমরা যাচ্ছি সবাই, তারা একই অবস্থা।
ও একই।
এই নোংরা জীবনও মনে হয় না সরবে, কারণ ভগবান জানে এই নোংরা কি সরবে কি সরবে না। কেন আমরা দোকানদারি করতে পারছি না, আমাদের সব মেয়ে ছেলেদের দোকানদার। এই যে হেলথ কেয়ার সামনে পেশেন্ট আছে, এই যে চারুর সব এখানে গাইনো স্পেশালিস্ট, সব লেডিস যাবে আর নাকে রুমাল দিয়ে যাবে, বলবে এই গন্ধ গন্ধ বলে দোকান থেকে বেরিয়ে চলে যাচ্ছে, গন্ধে দাঁড়ানো যাচ্ছে না। আমার নাম রনি সাহা, আমার জুয়েল।
পানীয় জলের দূষিত পানীয় জল, রাস্তাঘাটের অবস্থা খারাপ, এবং টোটাল মানে সামগ্রিকভাবে চাকদা যে একটা ডেড সিটি হয়ে গেছে, সেটা আমাকে বলতে হবে না, যে কোনো লোককে বলবে। আসলে আমরা বলি এই জন্য মানে দেখে প্রতিবাদ করলেও খারাপ লোক অনেক সময়, তার সঙ্গে আমরা সবসময় প্রতিবাদ করে থাকি এবং আমরা বলি। এবং নদী নালা খাল বিল পুরো দূষিত জল ফেলে সব দূষণ করে ফেলছে। এই যে বুড়িগঙ্গা দূষণ হয়ে যাচ্ছে, সমস্ত কিছু দূষিত করে ফেলছে। তা সুতরাং এখান থেকে পৌরসভা এটা আজকে এতদিন বাদে যে পৌর নিগম এটা করছে, এটা তো সত্যি অ্যাপ্রিসিয়েবল। এটা বা যদি এটা হয় আমি জানি না, শুধু নোটিশ দিয়ে ক্ষান্ত হয়ে গেল, তারপর আর কোনো কাজের কাজ কিছু হলো না, সেটা আমরা চাই না। নোটিশের সাথে লাইন অফ অ্যাকশনও দরকার।
আবর্জনা নিয়ে কি সমস্যা? আবর্জনা ড্রেনেজে
আবর্জনা নিয়ে আপনার বাড়িতে এক কাঠা জমির ওপর আপনি পারমিশন দিয়ে দিয়েছেন, আবর্জনা তো ড্রেনে আর রাস্তায় ফেলবে, তাহলে কোথায় যাবে আবর্জনা? এই জন্য আবর্জনা এখানে রাস্তাঘাটে সব জায়গায় চারিদিকে আবর্জনা ভর্তি, এইসব করছে। এবং আবর্জনার জন্য নাকি একটা জায়গা কেনা হয়েছিল, সেখানে নিজেদের মধ্যে গন্ডগোল টন্ডগোল হয়েছে। আমি কয়েকদিন আগে বিডিওকে জিজ্ঞেস করেছিলাম যে দাদা এই আবর্জনাটা আপনারা ফেলতে দিচ্ছেন না পঞ্চায়েত, তার উত্তরে উনি বলেছেন যে না নেওয়ার, আমরা সব করে ফেলেছি, ওরা এখন আবর্জনা ফেলার জন্য যে কি পাঁচিল উঁচু করতে হবে না করতে হবে সেগুলো, তার মানে কোনো প্ল্যানিং নেই, ড্রয়িং ডিজাইন নেই, কোনো প্ল্যানিং নেই। না প্ল্যানিং করে একটা ওয়েস্ট ডাম্পিং জায়গা করলাম, আর এখন ডাম্পিং কনসেপ্ট নেই, এখন হচ্ছে রিসাইক্লিং, এটাকে recycling, waste is wealth, waste হচ্ছে ওয়েলথ।
বাবা লোক। আর ড্রেনেজের কি সমস্যা?
হ্যাঁ, ড্রেনেজের সমস্যা হচ্ছে ড্রেনের প্রত্যেকটা জল গিয়ে বিভিন্ন পুকুরকে দূষিত করছে এবং নদী নালাকে দূষিত করছে।
ড্রেনেজ
এই এত বড় পুকুর, আমরা এটাকে বলেছি, তখন আগের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান ছিলেন, তাকে দিয়ে জোর করে এটাকে একদম এন্ড পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, জল পরিশোধন করে তারপরে কোনো ওয়াটার বডিতে ফেলা নিয়ম, কিন্তু সেগুলো কিছু মানছেন না।
পানীয় জল রাস্তা
পানীয় জলের অবস্থা খারাপ, পানি এখানে আর্সেনিকযুক্ত পানীয় জল সবাই জানে, যার জন্য এটাকে তো পানীয় জল হিসেবে ডিক্লেয়ার করেনি। এই এখন যে জল প্রকল্প হচ্ছে তার মধ্যে থেকে যদি পানীয় জল হয় তবে হবে। তবে আমি শুনছি সেটা ওনাকে সুদূর প্রসারী। আমি চেয়ারম্যানকে বলেছি কদিন আগে যে আমি তো এখনও পৌরসভার জল খাই না অন প্রিন্সিপালি, যেহেতু সিপিএম এর আমল থেকে আমি জল নিয়ে লড়াই করি, সুতরাং পৌরসভার জল আমি এক ফোঁটা আমার বাড়িতে পৌরসভার কানেকশান নেই, তা আমি কানেকশান নিতে যাবো, তার জন্য আমি চিঠি দেবো একটা পৌরসভাকে যে আপনারা ভালো ভালো পানীয় জল দেবেন, সেটা কবে দেবেন তার ডাইরেকশান দিলে পরে আমি একটা চিঠি করবো পৌরসভাকে যে আমাকে ফার্স্টে প্রায়োরিটি দেওয়া হোক।
কার্যত কি পুরো পরিষেবা দিতে পুরো ব্যর্থ?
আপনারা দেখুন, সেটা আপনারা তো সাংবাদিকরাই দেখতে পাচ্ছেন চারিদিকে কী অবস্থা। আপনারা যান ওই রাস্তা দিয়ে গেলে পরেই বুঝে যাবেন, যা খেয়ে এসছে সব হজম হয়ে যাবে।
রাস্তার অবস্থা কি?
রাস্তার অবস্থা তো অত্যন্ত খারাপ, প্রচণ্ড খারাপ রাস্তার অবস্থা। তবে আমি শুনেছি নাকি ওই পাজির মোড় থেকে ইয়ে পর্যন্ত, ওই শিখবাড়ি পর্যন্ত, মানে চৌরাস্তা পর্যন্ত একটা 2 কোটি 95 লক্ষ এরকম একটা টাকা খরচ নাকি হচ্ছে পাওয়া যাবে। সেটি যতক্ষণ না হচ্ছে দাদা, আমি একটা পরিষ্কার করে কথা বলে দিই, যতক্ষণ এসব নোটিশ ফোটিশ কাগজপত্র অনেক কিছু দেখে নিয়েছে, চাকদার লোক বিরক্ত। আমি বিরক্ত হয়েই বলছি আপনাদেরকে যে চাকদার মানুষের সব মানুষের কাছে নিন, সবাই বিরক্ত, কিন্তু কেউ বলতে পারছে না।
তাহলে কি পৌর পরিষেবা দিতে ব্যর্থ এই বোর্ড?
হচ্ছে ব্যাপার। এখন বোর্ড ব্যর্থ কি না ব্যর্থ, এগুলো এটা পলিটিক্যাল ইস্যু, কথা বুঝে নিন। এগুলো কে কী বলবে না বলবে জানি না, তবে চাকদা পৌরসভাকে এগুলো নাগরিক পরিষেবাটা ব্যর্থ, এটা কনফার্ম।
নাগরিক পরিষেবা?
নাগরিক পরিষেবা পাচ্ছে না কেউ। হ্যাঁ, এই যে আবর্জনা টাবর্জনা নিয়ে অনেক বলা হয়েছে, কেউ কিছু করছে না। আপনি ভাবুন না, আমরা থানার মধ্যে থাকি তো, এখানে এই যে আবর্জনা, এর গন্ধ কি ভালো লাগছে আপনাদের? আপনাদের কারো ভালো লাগবে? এবং আপনি জানেন না, এই চাকদা থানার আইসিকে জিজ্ঞেস করবেন, আমি নিজে বলেছি ড্রেনের মুখগুলোতে বড় বড় করে একটা নেট দেওয়ার কথা, কত বছর আগে থেকে বলছি, কোনো নেট ফেট কিচ্ছু দেয় না, যাতে হেভি ওয়েস্টগুলো আটকে যায়। হ্যাঁ, সেগুলো কিছু হচ্ছে না, সবাই জানে এটা যে আমি বলেছি।
আপনার নাম?
আমার নাম বিবর্তন ভট্টাচার্য, আমি চাকদা বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থার সভাপতি।
দপ্তর থেকে আপনাদের চিঠি করা হয়েছে, পৌর পরিষেবা কার্যত ব্যর্থ আর কি বোর্ড অফ কাউন্সিলরদের, বিষয়টা কি জানতে চাইছি।
আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি, কিন্তু আমাদের কাছে এখনো কোনো মেল এসে পৌঁছায়নি। শনি রোববার ছুটি, গতকাল শুনেছি বেরিয়েছে। আমাদের শনি রোববার ছুটি, কিন্তু আমি বইমেলা যেহেতু আমাদের চাকদা আগামী 16 তারিখ থেকে 22 তারিখ, তার জন্য আমি পৌরসভায় এসেছি বইমেলার সব কাজ দেখভাল করার জন্য। তার মধ্যে আপনারা চলে এসেছেন, তাই আমরা মেল আসলে আমরা আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের এক্সিকিউটিভ অফিসার, এফও ফিনান্স অফিসার সব আলোচনা ভিত্তিক আমরা যদি আপনাদের মাধ্যমে যেটা শুনলাম শোকজ, আমরা নিশ্চয়ই 7 দিনের মধ্যে উত্তর দিয়ে দেবো, যথাযথ উত্তর দিয়ে দেবো।
এখন অফিসিয়ালি মেল পাননি বা চিঠি পাননি।
এখনো আমাদের কাছে আসেনি।
আরেকটা বিষয় যে নাগরিকরা সেম অভিযোগ করছে যে পৌর পরিষেবা, বিশেষ করে পানীয় জল, রাস্তা, ড্রেনেজ সিস্টেম, মানে নিকাশি নালা, এবং সবথেকে বড় সমস্যা হচ্ছে গার্বেজ। আমরাও বললাম বিভিন্ন জায়গাতে রাস্তার উপরেই গার্বেজ পড়ে রয়েছে।
আচ্ছা, আপনাদের প্রথমেই জেনে রাখা উচিত, চাকদা মিউনিসিপ্যালিটিতে আমার মনে হয় পশ্চিমবঙ্গের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা দিয়েছে, চাকদায় 3টে প্রজেক্ট দিয়েছে, যেন মানুষের 40-50 বছরের চাহিদা, জল প্রকল্প, তার জন্য রাস্তা খোলা হচ্ছে অমৃত 2। দ্বিতীয়ত এসটিপি সুয়ারেজ ট্রিটমেন্ট প্লান্ট, তার জন্য রাস্তা খোলা হচ্ছে। এবং আরেকটা আমরা পাওনা পেয়েছি আমাদের পাইপলাইনের গ্যাস, তার জন্য রাস্তা, সেজন্য পৌরসভা কিছু বেনিফিটও পেয়েছে। কিন্তু এই তিনটে প্রজেক্ট মানুষের কিন্তু একটা চাহিদা, এই 40-50 বছরের চাহিদা মেটানোর জন্য রাস্তা কিছুটা খারাপ হয়েছে, কিন্তু আমাদের পরবর্তীতে কিন্তু কাজ চলছে। আজকেও দেখুন 13 নম্বর ওয়ার্ড, 21 নম্বর ওয়ার্ডের কাজ চলছে
ড্রেনেজ সিস্টেম তো
এবং ড্রেনেজ সিস্টেম সব ভালো, কিন্তু ইয়ার পাইপ লাইন করতে গেলে চাকদা সব মালিকানা জায়গা, দুই তিনটে আড়ারের জায়গা, দুই চারটা ওয়ার্ড আর সবই মালিকানা জায়গা, সবাই তো জানেন পাঁচিল ঘিসিয়ে করে রাস্তা ড্রেনের একটা সমস্যা থাকে। এবার যখনই পাইপ লাইন নিচ্ছে তখন রাস্তা কোথাও না কোথাও ড্রেন ভেঙে যাচ্ছে, আমরা তৎকাল করে দিচ্ছি। আর জঞ্জাল যেটা মানুষের মূল সমস্যা, এটা আমরাও স্বীকার করছি। আমাদের চাকদহ পৌরসভা এবং তাতলা টু পঞ্চায়েতের মৌ চুক্তির ভিত্তিতে তাতলা সমস্তপুরে আমাদের প্রজেক্ট প্রায় শেষের মুখে, 10 ফুট পাঁচিল আছে। সরকার আমাদের সব রকম সাহায্য, এখন প্রসেসিং জোনটা হচ্ছে, আগামী 4 থেকে 6 মাসের মধ্যে চাকদায় আর জঞ্জাল সমস্যাটা থাকবে না এবং প্রজেক্ট উদ্বোধন হবে।
এই যে শোকজ লেখা যেটা বলছে এখনো পাননি আপনারা, শুনেছেন তো শোকজে কি জানতে চেয়েছি?
হ্যাঁ, আমরা সব আপনাদের মাধ্যমে দিয়েছি, কিন্তু ঘটনা হচ্ছে আমরা সোমবার আমাদের সমস্ত যেহেতু অফিস খুলবে, সমস্ত আমাদের কর্মচারী বলুন, আমাদের আধিকারিক বলুন, একটা আমরা বোর্ড অফ কাউন্সিলর নিয়ে আগামী দিনে বসবো, বসে নিশ্চয়ই আমাদের শোকজের উত্তর দেব।
তাহলে আপনারা জ্ঞাত হয়েছেন চিঠি বিষয়টা?
হ্যাঁ, আপনাদের মাধ্যমে অফিসিয়ালি হয়তো পেয়ে যাবো আগামীকাল, হয়তো আজকেও পেতে পারি।
না, অফিসিয়ালি আপনারা এখনো পৌরসভা রিসিভ করেনি, তাই তো?
মেয়েরা আসেনি।
আচ্ছা, ঠিক আছে, thank you.
ভালো থাকবে, ঠিক আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।